কিন্তু আমরা এখান থেকে কিভাবে বের হব? বের হতে গেলে তো ওরা আমাদেরকে দেখে ফেলবে, আর সাথে আমাদের দুজনকে বন্দি করে ফেলবে, আর তোমাকে হয়তো ওরা মেরেই ফেলবে।
গোপাল এ কথাটা বলে শেষ করেছে, ঠিক তখনই সেখানে রাজকুমার চলে আসে।
এই কে তুই? আর এখানে কি করছিস? এখানে কিভাবে আসলি?
আমি এখানে আমার প্রিয়তমাকে নিয়ে যেতে এসেছি। তুমি ওকে জোর করে বন্দি করে রেখেছ। আমি ওকে নিয়ে আমাদের দুনিয়ায় চলে যাব।
তোর সাহস তো দেখি কম না, তুই একটা মানুষ হয়ে আমার সামনে জোর গলায় কথা বলছিস।
গোপাল তখনই জাদুর কাঠিটি তার সামনে ধরে রাখে, যার কারণে ওই রাজকুমার অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন আবার গোপাল জাদুর কাঠি সামনে ধরে রাখলে পোর্টাল ওপেন হয়ে যায়। গোপাল পরীকে নিয়ে সে পোর্টালে ঝাঁপ দেয়, সাথে সাথে তারা সে পরীর সামনে চলে আসে।
তাহলে তুমি সফলভাবে পরীকে নিয়ে আসতে সক্ষম হয়েছ।
আর বলবেন না, অল্পের জন্যে ধরা পড়ে যাচ্ছিলাম। রাজকুমার চলে এসেছিল। আপনার জাদুর কাঠি না থাকলে হয়তো এতক্ষণে পোড়ো পাড়ে থাকতাম।
আচ্ছা শোনো, এই রাজকুমার এবং পরীর রাজা কিন্তু চুপ করে বসে থাকবেন না। তারা আবারও কোনো না কোনো পরিকল্পনা করবেন পরীকে ফিরিয়ে নেবার জন্য।
গোপাল আর পরী আসার কিছুক্ষণ পরে রাজকুমারের জ্ঞান ফিরে আসে আর ওই জাদুর কাঠের প্রভাব শেষ হয়ে যায়।
তোদের এত বড় সাহস, তোরা আমার সাথে দু নাম্বারই করেছিস, আমাকে অজ্ঞান করে এখান থেকে পালিয়ে গেছিস। তোদেরকে শুধু হাতের কাছে পেয়ে নেই, তাহলে দেখবি তোদের কান্দে চাতি আর হাতে হারিকেন ধরিয়ে দেব।
তারপর ওই রাজপুত্র পুরীর রাজ্যের রাজার কাছে যায়, অর্থাৎ তার বাবার কাছে। তার বাবা তখন মহলের এক কোণে দাঁড়িয়েছিলেন।
কি ব্যাপার পুত্র, তোমাকে এমন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে যে কেউ তোমাকে পানিতে চুবিয়ে এনেছে। কি কোনো সমস্যা হয়েছে?
বাবা, অনেক বড় সমস্যা হয়ে গেছে। ওই পরী আমাকে অজ্ঞান করে একটি মানুষের সাথে করে নিয়ে পালিয়ে গেছে, আর ওদের হাতে একটা জাদুর কাঠি ছিল, যেটা শক্তির বলে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
কি বলছো তুমি? এটা তো খুবই লজ্জাজনক বিষয়। একটা সাধারণ পরী আর একটা মানুষ তোমার কবজা থেকে পালিয়ে গেছে।
বাবা, ওদের হাতে যে কাঠিটা ছিল এটা কোনো সাধারণ কাঠি ছিল না। তুমি চিন্তা করো, এটা সত্যি করে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তো বুঝতে পারছো ওদের হাতে থেকে আসলো?
আমার মনে হচ্ছে এটা মানুষের দুনিয়ার কোনো কাঠি নয়, এটা পরীর জগতের কাঠি। পৃথিবীতে এত শক্তিশালী কোনো কিছু নেই যেটা তোমাদেরকে অজ্ঞান করতে পারবে। এটা সম্ভবত মেঘরাজ্যের পরীর কাছ থেকে পাওয়া।
কি বলছো, মেঘরাজ্যের পরীর? ওই যে আমাদের বিপক্ষ দল?
তাহলে তো সারছে। এখন ওই মানুষটা থেকে পরীকে আমরা কিভাবে চিনিয়ে আনব? কারণ যখনই আমরা পরীকে আনতে যাব, তখন ওই জাদুর কাঠির শক্তির মাধ্যমে সে আমাদেরকে কাবু করে ফেলবে।
শোনো, এই জাদুর কাঠির সাথে আমরা স্বাভাবিকভাবে মোকাবেলা করতে পারবো না। এর সাথে মোকাবেলা করতে গেলে আমাদেরকে এর থেকেও শক্তিশালী কোনো একটা কিছু নিয়ে আসতে হবে।
এর থেকে শক্তিশালী জিনিস আমরা কোথায় পাব? আর এরকম জিনিস কি আদৌ আছে?
অবশ্যই আছে, থাকবে না কেন? শোন, কাল কুঠুরির গুহায় এক পৈশাচিক শয়তান বসবাস করে। তার কাছে অনেক শয়তানি শক্তি রয়েছে। আমি যখনই কোনো বিপদে পড়ি তাকে স্মরণ করি, তার কাছে যাই, সে আমাকে সাহায্য করে। তুমি একটা কাজ কর, তার কাছে যাও, গিয়ে আমার কথা বললে সে তোমাকে সাহায্য করবে।
ঠিক আছে বাবা, তাহলে আমি এটাই করছি। ওই পৈশাচিক শয়তানের কাছ থেকে কোনো একটা শক্তি নিয়ে আসি।
এরপর রাজপুত্র চলে যায় সেই কালকুঠুরির গুহার উদ্দেশ্যে। ওখানে যাওয়ার জন্য সে চলতে থাকে। চলতে চলতে প্রায় কিছুদিন পর সে ওই কালকুঠুরির গুহাটি পেয়ে যায়। গুহার মুখে ছিল বন্ধ।
আরে, এই গুহার মুখ তো দেখছি বন্ধ। এই বন্ধক বারমুখ কিভাবে খুলতে হবে এখন আমি কিভাবে বলবো? একটা কাজ করে, বাবা যেহেতু এখানে আগেও এসছে, তাহলে তাকে জিজ্ঞেস করেনি।
তারপর সে রাজপুত্র তার বাবার সাথে যোগাযোগ করে।
বাবা, আমি তো ওই গুহার সামনে চলে এসেছি, কিন্তু গুহার মুখ তো বন্ধ রয়েছে। এখন এটা কিভাবে খুলব?
এটা খোলার জন্যে বেশি কিছু করতে হবে না। গুহার সামনে নাচতে নাচতে বলো, আকুম বাকুম আকুম বাকুম। এরকম করতে থাকলে দেখবে যে গুহার মুখটি আপনা আপনি খুলে যাবে।
ঠিক আছে বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
তারপর ওই রাজপুত্র গুহার সামনে নাচতে শুরু করে আর বলতে থাকে, আকুম বাকুম আকুম বাকুম, এবং তার কিছুক্ষণ পরে গুহার মুখটি আপনা আপনি খুলে যায়।
আরে বাহ, আমার নাচ তো খুব বেশি কাজে দিয়েছে। গুহার মুখ তো দেখছি খুলে গেছে। তাহলে এখন এটার ভেতরে প্রবেশ করা যাক।
এরপর রাজপুত্র খুশি মানে গুহার ভেতরে যেতে থাকে, কিন্তু একটু ভেতরে যেতেই তাকে একটি রাক্ষস আটকে দেয়। রাক্ষসকে একটু অদ্ভুত ধরনের ছিল। এর অর্ধেক অংশ ছিল ঘোড়ার মতো আর বাকি অর্ধেক ছিল মানুষের মতো।
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ আর কার অনুমতি নিয়ে এখানে ঢুকেছ?
আমি রাজপুত্র। আমি আমার বাবার কাছ থেকে শুনে এখানে এসেছি।
আমার বাবা পৈশাচিক শয়তানের বন্ধু। আমি পৈশাচিক শয়তানের সাথে সাক্ষাৎ করার জন্য এখানে এসেছি।
এখানে আসতে হলে পৈশাচিক শয়তানের পারমিশন লাগে। তোমার কাছে কি ওই পৈশাচিক শয়তানের পারমিশন আছে? সে কি তোমাকে এখানে আসতে বলেছে?
আমাকে এখানে আমার বাবা আসতে বলেছে। আমার বাবা যেহেতু শয়তানের বন্ধু, সে হয়তো তার সাথে আগেই কথা বলে রেখেছে।
ঠিক আছে, আমি তোমাকে যেতে দেব। তার আগে তুমি পাসওয়ার্ড বলো। পৈশাচিক শয়তান যদি তোমার বাবার সাথে কথা বলে থাকে, তাহলে সে হয়তো তোমার বাবাকে কোনো না কোনো একটি গোপন পাসওয়ার্ড দিয়েছে, সেটি বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি আমার বাবার সাথে একটু কথা বলে নিই, তাহলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
তারপর ওই রাজপুত্র আবার তার বাবার সাথে যোগাযোগ করে।
বাবা, এখানে গুহার মধ্যে তো আমি আরেক জায়গায় আটকে গেছি। এখানে একটি রাক্ষস আমাকে আটকেছে। ওই রাক্ষসটা অর্ধেক ঘোড়া আর অর্ধেক মানুষ। ও আমার কাছে কোনো একটা পাসওয়ার্ড চাচ্ছে।
ও আচ্ছা, আমি তো তোকে পাসওয়ার্ডটা বলতেই ভুলেই গেছি। পাসওয়ার্ডটি হচ্ছে শেখ হাসিনা ঘরের মুতে।
তারপর রাজপুত্র তার বাবার সাথে যোগাযোগ বন্ধ করে। সে রাক্ষসকে বলে, পাসওয়ার্ড হচ্ছে শেখ হাসিনা ঘরে মুতে।
তুমি একদম সঠিক পাসওয়ার্ড বলেছ। ঠিক আছে, এবার তাহলে তুমি যেতে পারো।
তারপর রাক্ষস তাকে ছেড়ে দেয়। রাক্ষসী ছেড়ে দেওয়ার পর সেই গুহার ভেতরে এগোতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই সে ওই পৈশাচিক শয়তানের সামনে পৌঁছে যায়, যে কিনা তার আসনে বসে ধ্যান করছিল।
আমি জানি তুই পরীর রাজ্যের রাজার সন্তান রাজপুত্র হাকুল্লা, আর তুই এখানে কেন এসেছিস সেটাও আমি খুব ভালো করেই জানি। তুই ওই পরীকে বিয়ে করতে চাস, আর একটা সাধারণ মানুষ একটি বিশেষ কাঠের পাওয়ারে তোকে অজ্ঞান করে ওই পরীকে নিয়ে পালিয়ে গেছে।
হে মহারাজ, আপনি ঠিকই বলেছেন। এখন ওই কাঠিটির কারণে আমি তাদের কিছুই করতে পারতেছি না। এখন আপনি আমাকে একটি পথ দেখিয়ে দেন, আমি কিভাবে আবার ওই পরীকে আমার করে পাব। দেখ, ওদের কাছে যে একটি জাদুর কাঠি রয়েছে সেটি কোনো সাধারণ কাঠি নয়। এটি মেঘরাজ্যের রানীর দেওয়া কাঠে, যে কিনা তাদের একমাত্র প্রতিদ্বন্দ্বে। এখন অবধি আমার কাছে এর থেকে শক্তিশালী তেমন কিছুই নেই যেটা তারা ওই জিনিসের মোকাবেলা করা যায়।
তাহলে কি আমি আমার পরীকে আমার নিজের করে পাব না? ওই মানুষের কাছে কি আমাকে হার মানতে হবে?
এখনও একটা উপায় আছে। এখান থেকে প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরে শয়তানপুরীর এক রাজ্যে একটি বিশেষ তলোয়ার রয়েছে।
শুধুমাত্র ওই তলোয়ারটি জাদুর কাঠের থেকে বেশি শক্তিশালী। ওইটা যদি আনতে পারো তাহলে তাদের মোকাবেলা করতে পারবে।
ঠিক আছে, আমি তাহলে এটাই করব। এখন আপনি আমাকে বলুন, আমাকে ঠিক কোন দিকে পনেরো কিলোমিটার এগোতে হবে?
তোকে এখান থেকে দক্ষিণ দিকে যেতে হবে। দক্ষিণ দিকে পনেরো কিলোমিটার নয়, পনেরো হাজার কিলোমিটার যেতে হবে। তারপরে সেই রাজ্যটি পেয়ে যাবি। সেখানে রয়েছে ওই বিশেষ তলোয়ারটি।
এরপর রাজপুত্র কালকুঠুরি গুহা থেকে বেরিয়ে পড়ে আর সেই তলোয়ারের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে তখন গোপাল আর ওই পরীটি একটি জঙ্গলের মধ্যে বসে গল্প করছিল।
আচ্ছা পরী, তোমার সাথে দেখা হয়েছে আজকে অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তোমার নামটাই জানা হয়নি। তোমাকে কোনো নাম আছে?
নাম থাকবে না কেন? প্রত্যেকটা জিনিসেরই তো একটা একটা নাম থাকে। আমারও নাম আছে। আমার নাম হচ্ছে কলাবতী।
ও আচ্ছা, তোমার নাম তো খুবই সুন্দর। এত সুন্দর নাম থাকতে তোমাকে শুধু পরিপরি বলে ডাকতাম।
ঠিক আছে, এখন থেকে আমাকে কলাবতী বলে ডাকবে। আর এখানে কতক্ষণ বসে থাকবে? চলো এবার এখান থেকে অন্যদিকে যাই।
অন্যদিকে যাব ঠিক আছে, কিন্তু কোথায় গেলে ভালো হয় বলো তো?
একটা কাজ করি, চলো আমরা গিয়ে আবারও মেঘের রাজ্যে ঘুরে আসি। তুমি তো দেখেছ মেঘের রাজ্য কতটা সুন্দর দেখতে। আমার কেন জানি বারবার সেখানে যেতে ইচ্ছে করে।
ওখানে গেলে মেঘরাজের রানী আবার রাগ করবে না তো? সে তো বলেছে সেখানে জনসাধারণের প্রবেশ করে নিষেধ। আমাকে দেখলে হয়তো উনি আবার রেগে যাবেন, হয়তো বলবেন অকারণে কেন এখানে এসেছি।
আরে গোপাল, তুমি শুধু শুধু চিন্তা করছো, এরকম কিছুই হবে না। তুমি চলো তো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চলো তবে। রানী যদি কিছু বলে আমার কোনো দোষ নেই, সব দোষ তোমার। ঠিক আছে, চলো।
এরপর তারা দুজন উড়ে উড়ে আবারও মেঘের ওপরে চলে যায় আর দেখতে দেখতে তারা মেঘরাজ্যের রানীর আসনের কাছাকাছি চলে যায়। তাদেরকে দেখে রানী কাছে ডাকে, গোপাল আর কলাবতী, তোমরা দুজনেই এদিকে আসো। তোমাদেরকে আমি মনে মনে খুঁজতেছি। যাও, তোমরা নিজেই চলে এসেছ, আমাকে আর খবর পাঠাতে হয়নি।
কি ব্যাপার কলাবতী, উনি আমাদেরকে খুঁজতেছে কেন? উনি কি বলবে আমাদের? আমার তো ভয় ভয় লাগতেছে।
গোপাল, তুমি একদম ভয় পেও না। চলো আগে গিয়ে দেখি উনি কি বলে।
তারপর তারা দুজন রানীর দিকে এগিয়ে যায়।
কি ব্যাপার রানীমা, আপনি আমাদেরকে কেন খুঁজতেছেন? কোনো সমস্যা হয়েছে কি?
শোনো কলাবতী, আমি খুবই গুরুত্বপূর্ণ কারণে তোমাদেরকে ডেকেছি। তুমি তো জানো তোমাদের রাজ্যের রাজা কতটা খারাপ।
হ্যাঁ, এটা শুধুমাত্র আমি না, আমাদের রাজ্যের সবাই জানে যে রাজা কতটা খারাপ। কিন্তু এখন কি হয়েছে?
শোনো, ওই রাজপুত্র তোমাদের সাথে শক্তিতে পেরে উঠছে না, শুধুমাত্র ওই জাদুর কাঠির কারণে। জাদুর কাঠির কারণে সে তোমাদের সামনে আসলেই অজ্ঞান হয়ে যাবে, যে সুযোগ তোমরা সেখান থেকে কেটে পড়তে পারবে।
হে পরিমা, আপনি ঠিকই বলেছেন। আপনার দেওয়া জাদুর কাঠির কারণে আমরা এখন অবধি বেঁচে আছি। এটা দিয়েই তো রাজকুমারকে অজ্ঞান করে পালিয়ে এসেছিলাম।
কিন্তু এই জাদুর কাঠি তোমাদেরকে সব সময় নিরাপত্তা দিতে পারবে না। এই জাদুর কাঠি থেকে শক্তিশালী কোনো কিছু যদি এর সামনে এসে মোকাবেলা করে, তাহলে জাদুরকারী তার সামনে টিকতে পারবে না।
কি বলছেন রানীমা? এর থেকেও শক্তিশালী কোনো কিছু আছে নাকি? আর থাকলেও কি তারা সেটা পেয়ে যাবে নাকি?
দেখো, এরা তোমার মতো কোনো সাধারণ মানুষ নয়। এদের সাথে অনেক শয়তানের সাক্ষাৎ হয়, এদের সাথে অনেক খারাপ খারাপ জিনিসের পরিচিতি আছে। রাজকুমার এমন একটি জিনিসের খোঁজ পেয়েছে যেটাই জাদুর কাঠি থেকেও শক্তিশালী, আর সেটা যদি সে একবার হাতে পেয়ে যায় তাহলে তোমাদের আর রক্ষা থাকবে না।
রানীমা, কি বলছেন আপনি? তাহলে এখন কি হবে? এর হাত থেকে বাঁচার কি কোনো উপায় নাই?
দেখো, সাধারণভাবে এই সমস্যার কোনো সমাধান নেই, কারণ রাজকুমার যে শক্তিশালী অস্ত্রের খোঁজ পেয়েছে ওই অস্ত্র ওর আগে তোমরা আনতে পারবে না, কারণ এটা শয়তানের সম্পত্তি।
রানীমা, আমি জানি আপনি আমাদেরকে হতাশ করবেন না। আপনার কাছে কোনো না কোনো উপায় তো অবশ্যই আছে।
দেখো, এখন শুধুমাত্র উপায় একটাই। তুমি তো একটা পরী, তোমার তেমন কিছুই করতে পারবে না ওরা। হয়তো সর্বোচ্চ গেলে তোমাকে জোর করে নিয়ে যেতে পারবে, কিন্তু গোপাল দেখতে সাধারণ মানুষ, ওরা তো ওকে মেরে ফেলবে। গোপাল যদি তোমার মতো পরী হয়ে যায় তাহলে ওদের পক্ষে আর কিছুই করা সম্ভব না।
রানীমা, আমি তো একটু সাধারণ মানুষ মাত্র, আমি কিভাবে পরী হতে পারবো? আর এটা কি আদৌ সম্ভব?
গোপাল, এটা সম্ভব। এখান সে অনেক দূরে জঙ্গলের মাঝে একটি সাধু থাকেন। তার কাছে গিয়ে সৎ উদ্দেশ্যে একদিন তপস্যা করলে মন্ত্র বলে তিনি একজন সাধারণ মানুষকেও পরী বানিয়ে দিতে পারেন।
কলাবতী, তুমি তো সবকিছুই জানো, তাহলে আর দেরি না করে দ্রুতই সেই সাধুর কাছে চলে যাও, কারণ গোপাল পরী হওয়ার আগেই যদি রাজকুমার সেই শক্তিশালী তলোয়ারটি হাতে পেয়ে যায় তাহলে আর কিছুই করার থাকবে না।
ঠিক আছে রানীমা, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
তারপর গোপাল আর পরী সেখান থেকে বেরিয়ে পড়ে আর সেই সাদরের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে রাজকুমার শয়তানপুরের রাজ্যের উদ্দেশ্যে এগোতে থাকে। তার যেতে আরও প্রায় দুই দিন সময় লাগবে, কারণ এটা প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরে।
এভাবে চলতে চলতে প্রায় একদিন কেটে যায়। গোপাল আর পরী সেই সাধুর কাছে পৌঁছে যায়, কিন্তু রাজকুমার এখনও চলতেছে। তারা যেতে আরও একদিন সময় লেগে যাবে।
কি ব্যাপার বৎস, তোমরা হঠাৎ করে এখানে কেন আসলে? এখানে তো সাধারণভাবে কেউ আসে না।
মহারাজ, আমি একটা পরী। আমার নাম কলাবতী। আমি অনেক সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি। আমাদের রাজ্যের রাজা তার ছেলের সাথে জোর করে আমাকে বিয়ে দিতে চায়, যার কারণে আমি পরীর দুনিয়া থেকে এ পৃথিবীতে এসেছি। এখানে এসে আমার সাথে গোপালের দেখা হয়, কিন্তু এখন রাজপুত্র আমাদেরকে ঘায়েল করার জন্য একটি শক্তিশালী তলোয়ারের উদ্দেশ্যে বের হয়েছে।
হ্যাঁ বৎস, আমি এগুলো খুব ভালো করেই জানি, কারণ ওরা শয়তানের তপস্যা করে, আর ওই তলোয়ারটি পুরুষ শয়তানি শক্তিতে ভরপুর। ওইটা যদি একবার রাজকুমারের হাতে চলে আসে, তাহলে সে শয়তানদের রাজা হয়ে যাবে। সে কাউকে শান্তিতে বসবাস করতে দেবে না।
মহারাজ, এখন উপায় একটাই। আমি তো একটা পরী, আমাকে ওরা বেশি কিছু একটা করতে পারবে না, কিন্তু গোপাল তো একটা মানুষ, ওরা তো ওকে মেরে ফেলবে। এখন আপনি তো ব্যবস্থা করে ওকে মানুষ থাকে এটা পরী বানিয়ে দিন।
ঠিক আছে, এটা আমি অবশ্যই করে দেব, কিন্তু এতে কি গোপালের সম্মতি আছে?
সাধু মহারাজ, আমার কোনো সমস্যা নাই। আপনি আমাকে মানুষ থেকে একটা পরী বানিয়ে দেন।
তারপর সেখানে সাধু মহারাজ তপস্যা শুরু করে দেয়। তার এতে অবশ্য পুরো একদিন যাবৎ চলবে, তারপরে গোপালকে পরী বানানো সম্ভব হবে। অন্যদিকে রাজকুমার এখনও ছুটে চলেছে সেই শয়তানপুরী রাজ্যের উদ্দেশ্যে। দেখতে দেখতে আরও একদিন কেটে যায়। রাজকুমার শয়তানপুরীর রাজ্যের খুব কাছাকাছি চলে গেছে। এদিকে গোপালের তপস্যাও শেষ হয়ে যায়, আর সে মানুষ থেকে একটা পরী হয়ে যায়।
গোপাল আর কলাবতী, তোমাদের কাজ শেষ হয়ে গেছে, এবার তোমরা চাইলে যেতে পারো। এখন ওই রাজকুমার সেই তলোয়ার দিয়ে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
রাজকুমার শয়তানপুরীর রাজ্যে পৌঁছে যায় আর সেখানে গিয়ে একটি মূর্তির হাতের মধ্যে তলোয়ারটি দেখতে পায়। সে তলোয়ার দেখে খুবই খুশি হয়ে যায়।
এই তো আমি পেয়ে গেছি আমার তিন দিনের সাধনার পর। এবার এটা দিয়ে আমি রাজ করব। ওই পরীকে তো আমি বিয়ে করেই ছাড়ব, আর ওই সাধারণ মানুষ আমার কিছুই করতে পারবে না। ওর জাদুর কাঠি এখন আমার সামনে কিছুই না।
এরপর রাজকুমার সেই তলোয়ারটি নিয়ে আবারও তার রাজ্যে ফিরে আসে। অন্যদিকে গোপাল আর কলাবতী তারাও পরীর রাজ্যে ফিরে যায় আর গিয়ে তারা একদম রাজমহলের ভিতরে ঢুকে যায়। ঠিক তখনই রাজকুমার মহলে ফিরে আসে। সে এসে তাদেরকে দেখে তো অবাক হয়ে যায়।
কি রে, তোদের এত বড় সাহস, তোরা এখান থেকে পালিয়ে গিয়ে এখন আবার আমার মহলে ফিরে এসেছিস? তোদের কি জানের মায়া নেই? তোরা কি ওই জাদুর কাঠির ভরসার এখানে এসেছিস?
এরপর রাজপুত্র তার তলোয়ারটি বের করে গোপালকে আঘাত করতে যায়, কিন্তু সে আঘাত করতে পারে না, উল্টে পড়ে যায়।